জাতের মেয়ে কালো ভালো, ভালো একজন বন্ধু চাই, সুন্দর মনের, যে সে আমাকে ভালোবেসে।
বিয়ে করবেন?
হ্যাঁ, বিয়ে করবো।
ও, কি করতে আইছেন প্রতিবেদনে?
একজন সুন্দর মনের মানুষের জন্য আইছি যে আমার সুখে দুঃখে সারা জীবন পাশে থাকবে।
বয়স কেমন হতে হবে?
বয়স যেমনই হোক, সে শুধু আমার পাশে থাকলেই হবে।
পাশে থাকলে হবে, পিছনে থাকলে হবে না?
না, পিছনে থাকলে হবে না, সামনে থাকতে হবে।
কেন কেন?
পিছনে থেকে কি করবে?
পিছনে থাকলেও তো অনেক সময় কাজ হয়, তাই না? নাম কি?
আমার নাম বৃষ্টি।
বৃষ্টি। বাসা কোথায়?
আমার বাসা ঢাকা শহরে,
সাভারে। কি করেন আপনি?
গার্মেন্টসে কাজ করি।
কি বলতে চাচ্ছেন প্রতিবেদনে?
কি বলতে চাই, আমি সুন্দর একজন মনের মানুষ চাই যে আমার সুখে দুঃখে সারা জীবন পাশে থাকবে। তেমন একজন ছেলে যদি আমার সারা জীবনের জন্য আমার দায়িত্ব নেয় তাহলে আমি খুব খুশি হতাম।
01751361223, 0176 01751361223। আর কিছু বলার আছে?
না, আর কিছু বলার নাই।